আমি বসে আছি, আমি একা একা বসে আছি। কেন বসে আছি জানি না। উদাসীনতার মাঝে ভোর হয়ে আছি। হ্যাঁ, আমি বসে আছি, একা একা বসে আছি। কেন বসে আছি জানি না। আমার মন খারাপের কোনো কারণ থাকে না, কোনো কারণ ছাড়াই আমার মন খারাপ থাকে। আমার যখন মন খারাপ হয়, আমি তখন আমার মন খারাপের কারণ খুঁজে পাই না। কেন পাই না তা জানি না। আসলে আমার মন খারাপের কোনো কারণ থাকে না। আমার যখন মন খারাপ থাকে তখন আমি ভাবি, বসে বসে ভাবি, সব কিছুই ভাবতে থাকি। সব কিছু ভাবার মাঝে আমি আমার মন খারাপের কোনো কারণ খুঁজে পাই না। তবু আমার মন খারাপ, ভীষণ খারাপ, ভীষণভাবে খারাপ। বসে আছি, আমি বসে আছি, তারপর চেয়ে এখনও বসে আছি। সে আসবে বলে, সে আসবে, কখন আসবে তা জানি না, তবে আমার বিশ্বাস সে আসবে, সে আবার ফিরে আসবে। তাই বসে আছি, এখনও বসে আছি, আজও বসে আছি। আসলে আমি চাইলেও মানাতে পারি না নিজেকে, আমি চাইলেও আমার নিজেকে মানাতে পারি না। সে আসবে, এই বিশ্বাস আমার ভিতরে সর্বদাই সর্বদাই জ্বলতে থাকে। সে আসবে, আবারও ফিরে আসবে। আমি বসে আছি তার জন্যই, তার অপেক্ষায়, তার অপেক্ষায় আমি আজও বসে আছি। সে ফিরে আসবে। সে চলে গেছে, এই কথা বলতে আমার বড্ড খারাপ লাগে। সে আমার নাই, এখন আর আমার নাই, এই কথা বলতে খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে। তবুও বলতে হয়, সে আমার নাই, সে আর আমার নাই। আজ আবারও একটা কথা বলতে মনে চায়, যার লাগে পুড়ে পুড়ে হইলাম আমি ছাই, সে তো ঠিকই ভালো আছে, আমি ভালো নাই। যার ব্যথা লইয়া বুকে আজও কেঁদে যাই, সে বিহনে যায় না বাঁচা, কি করে বোঝাই। বুঝতাম যদি আমি আগে দিতাম না রে মন, সুখের জীবন করতাম না রে ব্যথায় অতরণ।
চলিয়া গেল না বলিয়া, হাজারো মায়া রাখিয়া, কেন জানি তোমাকে আজও ভুলিতে পারি না। সবশেষে আজকে আবারও একটা কথা বলতে মনে চায়, শূন্যই ছিলাম আর শূন্যই আছি, ভবিষ্যতে শূন্যই থাকব। না কারো ছিলাম, না কারো আছি, আর না কারো হব। হ্যাঁ, মানুষ বারবার ঠকতে ইচ্ছে হয় না, বারবার ঠকতে চায় না। মানুষ একবারই ঠকে, একবার ঠকে তার শিক্ষা হয়ে যায়, তারপর সে আর বারবার ঠকে না। সবাই চাইলেও তাকে আর ঠকাতে পারে না। এখন আর কাউকে বিশ্বাস করি না। বিশ্বাস করেছিলাম একজনকে, সে আমার বিশ্বাসের মর্যাদা রাখতে পারেনি, তাই আর কাউকে বিশ্বাস করি না, কাউকে না, কাউকে বিশ্বাস করি না এখন আর। সবাই ছেড়ে চলে যায়, সবাই ছেড়ে চলে যায়। এটার প্রমাণ নতুন করে পাওয়ার আর কিছু নেই। এটার প্রমাণ বাস্তব উদাহরণ আমি নিজে, কারণ আমি ছোটবেলা থেকেই ঠকতে ঠকতে বড় হয়েছি। আর দশজনের মতো বিলাসিতা উদাসীনতার জীবন আমি লাভ করতে পারিনি, তবে আমি জীবনে কিছু শিক্ষা লাভ করছি, যে শিক্ষাগুলো আর দুনিয়ার কোনো বইতেই লেখা হয় নাই। এই শিক্ষা সবার মাঝে নেই, সবাই এই শিক্ষা অর্জন করতে পারে না। যে ঠকে সেই একমাত্র এই শিক্ষাকে অর্জন করতে পারে। যে কাউকে বিশ্বাস করে, বিশ্বাস করে চরমভাবে ঠকে, ঠিক সেই এই শিক্ষা অর্জন করতে পারে। তা না হলে আর কেউ না, আর কেউ না, কেউ পারে না। সেই শিক্ষা সবাই অর্জন করতে পারে না, সবার মাঝে এই শিক্ষা থাকে না। আমি বসে আছি, এখনও বসে আছি তোমার পথ চেয়ে, তুমি ফিরবে বলে। আজ আমি তোমার আশায় থাকি। জানো, তুমি চলে যাওয়ার পর আমি আজও কাউকে ভালোবাসতে পারি নাই, কারণ আমি তোমার মতো আর কাউকে পাই নাই। আমি তোমার মতো আর কাউকে পাই নাই। আমি খুঁজে পাই নাই সেই মানুষটাকে যে মানুষটাকে আমাকে ভালোবাসে। আমি খুঁজে পাই নাই সেই মানুষটাকে যে মানুষটা 24টা ঘন্টা আমার খেয়াল রাখতো।
বড্ড মায়া বাড়িয়েছিলে তুমি, খুব মায়া বাড়িয়েছিলে। এতটা মায়া বাড়ানোর পর কেন ছেড়ে চলে গেলে? আমার আফসোস, কেন তোমার মতো মেয়েকে ভালোবাসলাম। আমার আফসোস, আমি মানুষ চিনতে ভুল করেছিলাম। আমার আফসোস, আমি নিজের প্রতি নিজে অবিচার করেছিলাম। জানো, কষ্ট পেয়েছিলাম আমি, খুব কষ্ট, অনেক কষ্ট পেয়েছিলাম। আমি ভাবতে পারি নাই তুমি আমার বিশ্বাস ভেঙে দেবা। আমি ভাবতে পারি নাই তুমি এভাবে আমাকে ছেড়ে চলে যাবে। জানো, আজও মধ্যরাতে আমার ঘুম ভেঙে যায় তোমার কারণে। আজও মধ্যরাতে তোমার কথা আমার মনে পড়ে, খুব মনে পড়ে, ভীষণ মনে পড়ে, অনেক মনে পড়ে। বাট আফসোস, তখন কিছু করার থাকে না। ভিতরটার ভিতরে হাহাকার করে, আগুন ছাড়াই দাউ দাউ জ্বলতে থাকে, কিছু করার থাকে না। জানো, তখন বুক ভরে কান্না হয়, কিন্তু কোনো আওয়াজ হয় না। পাশে সবাই থাকলেও কেউ বুঝতে পারে না। নিজের যন্ত্রণা নিজের ভিতরেই দাউ দাউ করে জ্বলতে থাকে, আগুন ছাড়া। হৃদয় পোড়ার কখনো গন্ধ হয় না, হৃদয় পোড়ার জন্য আগুন লাগে না, কিছু মায়া, ওটাই যথেষ্ট। মায়া লাগিয়ে চলে গেছো আমাকে। যাও, চলে যাও, সবাই তো চলে যায়, কেউই তো থাকে না, তেমন তুমিও চলে গেছো। তবে গেছো তো গেছো, আমাকে শিক্ষা দিয়ে গেছো। তবে আমি আজও পথ চেয়ে আসি, তোমার পথ চেয়ে আসি। এখনও বসে আছি তোমার আশায়। চাঁদটা এবার ডুবার পালা, হারিকেনটা বোধহয় এখন নিভে যাবে। আমি তবুও বসে আছি তোমার পথ চেয়ে, তুমি আসবে বলে। তুমি আসবে, আমার বিশ্বাস, তুমি আসবে।